হ্যালো শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আজকের আলোচনার বিষয় হলো class five পরিবেশ বিদ্যা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো সবসময় পরিবেশ বিদ্যায় পরীক্ষায় আসে, তাই সবাইকে বলছি স্কিপ না করে এই প্রশ্নগুলোর উত্তর ভালো করে তোমরা পড়ে মুখস্থ করে নেবে। যাই হোক, প্রশ্নের সম্পর্কে আলোচনা করা হলো। সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলার উপায় লেখো। সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলার জন্য নিচে কিছু কার্যকরী উপায়গুলি তুলে ধরা হলো। এক নম্বর, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি। যদি যেই দেশে বা যেই অঞ্চলে মানুষকে যত বেশি শিক্ষিত করে তোলা যাবে, তারা তত বেশি সচেতনতা হবে, তাহলে এর ফলে সুস্থ এবং সামাজিক পরিবেশ গড়ে উঠবে। সামাজিক সংহতি, সামাজিকের মধ্যে সমাজের মধ্যে যদি সংহতিপূর্ণ যদি থাকে, শান্তিপূর্ণভাবে যদি অবস্থান করে, তাহলে সেই জায়গায় সুস্থ সামাজিক পরিবেশ গড়ে ওঠে। স্বেচ্ছাসেবী কাজ, বিভিন্ন এনজিওর যেই স্বেচ্ছাসেবীমূলক কাজগুলো আছে সেগুলো গ্রাম থেকে শুরু করে শহরের মানুষরা বিশেষ করে তারা যদি গ্রামে গিয়ে কাজকর্ম করে থাকে স্বেচ্ছাসেবী হিসেবে, তাহলে এতে সমাজও সুন্দর হয়ে সুন্দর হয়। দুর্নীতি প্রতিরোধ, বিভিন্ন যে চোরা কারবারি, এছাড়া কিছু ডাকাত, চোর এইগুলো থাকে, তাদের এই সমস্ত দুর্নীতি প্রতিরোধের জন্য যদি প্রশাসন ব্যবস্থা খুব স্ট্রং হয়, তাহলে এইগুলো প্রতিরোধ করা যায় এবং সমাজকে সুন্দর করে তোলা যায়। সামাজিক যোগাযোগ, এক জায়গাকার লোক আরেকটা জায়গার লোকের, যেমন একটা অঞ্চল ভেদে, রাজ্য ভেদে যদি যোগাযোগ ব্যবস্থাটা যদি সুন্দর থাকে, তাহলে প্রত্যেকের সাথে একটা সামাজিক যোগাযোগ সুন্দরভাবে গড়ে তোলা যায়। তারপরে নেক্সট পয়েন্ট, মানবাধিকার রক্ষা। প্রত্যেক মানুষের মানবাধিকার রক্ষার জন্য যেই সমস্ত পদক্ষেপ করণীয় সেটা করা দরকার। পরিবারের ভূমিকা, প্রত্যেক পরিবারের যিনি কর্তা উনি যদি সচেতন হয়ে ছোট থেকে শুরু করে সবাইকে শিক্ষামূলকভাবে সমস্ত কিছু যদি শেখায়, তাহলে পরিবারটা সুন্দর হয়। প্রাকৃতিক পরিবেশের রক্ষণাবেক্ষণ, প্রাকৃতিক পরিবেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য যে সমস্ত কার্যকরী উপায়গুলি রয়েছে সরকারের, সেই সমস্ত কার্যকরী উপায়গুলি করে তোলা দরকার। স্বাস্থ্য সেবা নিশ্চিতকরণ, স্বাস্থ্য সেবা নিশ্চিতকরণ, সরকারি পরিকাঠামো গ্রামগঞ্জে সুন্দরভাবে স্বাস্থ্য পরিকাঠামোটা গড়ে তোলা দরকার। এর জন্য সরকারকে প্রত্যেকটা পদক্ষেপ স্বাস্থ্যের দিক থেকে সুন্দরভাবে গড়ে তুললে তাহলে সমাজটাও সুন্দর হবে। সহানুভূতি ও সহানুভূতির সংস্কৃতি গড়ে তোলা, সংস্কৃতি সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলার উপায়গুলি: শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি, সামাজিক সংহতি, স্বেচ্ছাসেবী কাজ, দুর্নীতি প্রতিরোধ, সামাজিক যোগাযোগ, মানবাধিকার রক্ষা, পরিবারের ভূমিকা, প্রাকৃতিক পরিবেশের রক্ষণাবেক্ষণ, স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, সহানুভূতি ও সহানুভূতির সংস্কৃতি গড়ে তোলা। নেক্সট প্রশ্ন, শিশুদের মৌলিক অধিকার। শিশুদের অধিকার বা মৌলিক অধিকারগুলি কি কি? শিশুদের কয়েকটা অধিকারগুলি হলো, এক নম্বর হচ্ছে বেঁচে থাকা, দুই নম্বর খাদ্য ও পানীয় জল খাওয়া, তিন নম্বর স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়া, চার নম্বর অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষালাভ, পাঁচ নম্বর নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করা, ছ নম্বর নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, সাত নম্বর হচ্ছে মারধর বা মানসিক পীড়ন থেকে সুরক্ষা করা। তাহলে এই প্রশ্নটার উত্তর আবার পড়ছি, শিশুদের অধিকার বা মৌলিক অধিকারগুলি কি কি? শিশুদের কয়েকটা অধিকারগুলি হলো, এক নম্বর বেঁচে থাকা, দু নম্বর খাদ্য ও পানীয় জল খাওয়া, তিন নম্বর স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়া, চার নম্বর অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষালাভ, পাঁচ নম্বর নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করা, ছ নম্বর নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, সাত নম্বর মারধর বা মানসিক পীড়ন থেকে সুরক্ষা। এই দুটি প্রশ্ন তোমরা খুব ইম্পর্টেন্ট, বারবার করে বলছি, এগুলি তোমরা মুখস্থ করে রাখবে। Thank you.